আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমাদের মাশরুম ঘরের আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকে আমরা দিন দিন আমাদের মাশরুমের যে রেডি সিলিন্ডার বা স্পঞ্জ যেটাই বলেন সেটা কিন্তু বাড়তেছে। আর কন্টিনিউ আমরা মাশরুমের কাজ করতেছি। আমার চারপাশে আপনারা দেখতেছেন যে মাশাআল্লাহ অনেক কিছু রেডি সিলিন্ডার আছে, কিছু যে সিলিন্ডারগুলো রেডি হয়নি সেগুলোও আছে। কারণ প্রতিদিন কাজ হচ্ছে, তো যেগুলো আগে কাজ হচ্ছে সেগুলো আগে রেডি হয়েছে, আর যেগুলো কাজ এখন মাত্র চলমান বা কয়েকদিন আগে হয়েছে সেগুলো তো আর রেডি হইতে আরো সময় লাগবে। আর আজকে আপনাদেরকে দেখাবো মূলত আমাদের যে সিলিন্ডারগুলোর বয়স অলমোস্ট 25 দিন থেকে 1 মাস হয়ে গেছে, সেই সিলিন্ডারগুলো কিভাবে মাইসিলিয়াম রান করছে এবং মাইসিলিয়াম রান করার পরবর্তীতে যে করণীয়গুলো থাকে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন যে এইগুলো কিন্তু অলরেডি সম্পূর্ণ পরিপূর্ণ সিলিন্ডারটা সাদা হয়ে গেছে, অর্থাৎ এটা সম্পূর্ণ মাইসিলিয়াম দ্বারা পরিপূর্ণ হয়ে গেছে। এখন এটা যদি আমরা কেটে দিয়ে এটার প্রপার পরিচর্যা করি তাহলে এখান থেকে হয়তো আগামী 1 সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে ইনশাআল্লাহ আমরা মাশরুম পাবো। তো এটা এখানে থাক, মূলত আমি আপনাদেরকে এই জায়গা থেকে দেখাবো, কারণ এগুলো আমরা অনেক আগেই আলাদা করে রাখছিলাম যে এগুলো আগে আমরা আগে কাটবো, কারণ এগুলো আমাদের প্রথম করা। এগুলো হচ্ছে ধানের মাদার, এগুলোতে আমরা খড় সিলিন্ডার করবো। এর আগে আপনাদেরকে দেখাইছি যে খড় সিলিন্ডারটা কিভাবে করতে হয়, সেটা কিন্তু আপনাদেরকে দেখাইছি। আজকে এগুলো কাটবো ইনশাআল্লাহ। প্রথমে একটা আমি হাতে নিই, একেবারে প্রপার মাইসিলিয়াম রান হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এর প্রথমে যে কাজটা থাকে সেটা আগে আমি আপনাদেরকে দেখাই। এখান থেকে এই রাবারটা খুলে ফেলবেন, খুলে ফেলার পরে এই তুলাটা বের করে ফেলবেন। তুলাটা বের করা হয়ে গেল। বের করার পরে আমরা নেকটা বের করে ফেলছি। নেক বের করে সুন্দর করে এটাকে পেঁচাবো, টাইট করে পেঁচাইতে হবে। টাইট করে পেঁচানোর পরে এর সাথে যে রাবারটা ছিল এই রাবারটা দিয়ে এটাকে আটকা দিতে হবে যাতে মুখটা খোলা না থাকে। এটা আটকানো হয়ে গেল। এখন এটাকে কাটতে হবে। মাশরুম বের করতে হলে তো আসলে যে পাশ দিয়ে মাশরুম বের হবে সেই পাশটা আমাদেরকে তৈরি করে দিতে হবে। এটা দেখবেন সবসময়, আর যেহেতু এটা গোল পিপি, এটা বোঝা যাচ্ছে না যে কোন দিক থেকে কাটতে হবে। আপনারা যে কোনো দুই পাশ কাটতে পারেন। আমি মূলত যে পাশটা টান টান থাকবে সেই পাশটা থেকেই কাটবো। যেমন এই সাইডটা টান, দেখেন কাটা সিস্টেমটা দেখেন। আমরা ঠিক এটা যে ঘাড়টা থাকবে ঘাড়ের নিচের অংশটা কাটবো। এখানে কাটলে কিন্তু পানি ঢুকে যাবে, খেয়াল করবেন। এভাবে সুন্দর করে ব্লেডে ধরে উল্টা ডি, এই যে ডি আকৃতির করে কিন্তু আমরা কেটে ফেলতেছি আলহামদুলিল্লাহ। এই যে এই পাশটা কাটা হয়ে গেল। কাটার পরে ব্লেড দিয়ে এটাকে এভাবে ঘষে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে। এই যে আমরা এটা পরিষ্কার করে দিলাম। ঠিক তার অপর পাশে এই পাশটাতে আমরা কেটে দেবো সেম ভাবে। দেখুন কেটে দিয়ে এই পাশটাও আগের পাশটার মতো সুন্দর করে ঘষে দিলাম, অর্থাৎ উপর থেকে ময়লাটা উঠাই দিলাম। এখন এটা আমাদের গামলা ভর্তি যে পানি থাকবে, অর্থাৎ বা বালতি বা গামলার মধ্যে যে পানি থাকবে, এটার মধ্যে আমাদের 2 মিনিট চুবায় রাখতে হবে।
আমি তো এভাবে হাত দিয়ে ধরে রাখছি। এটা মূলত আপনারা এভাবে কয়েকটা দিবেন, কয়েকটা সিলিন্ডার দেওয়ার পরে এটাতে জাস্ট আপনারা কিছু উপরে চাপা দিয়ে মিনিট দুই মতো এভাবে রেখে দেবেন, তাহলে এর যতটুকু পানি নেওয়ার অটোমেটিক্যালি পানি নিয়ে নেবে, যে এভাবে চুবাই দেবেন। কারণ প্রায় এক মাস আগে এটা রেডি করা হয়েছে, এটার মধ্যে অনেক পানির শূন্যতা হয়েছে, কারণ মাইসিলিয়ামগুলো সব প্রপার রান করছে। তো যদি মিনিট দুই মতো আপনি ভিজিয়ে রাখতে পারেন তাহলে এর মধ্যে কিছু পানি ঢুকবে, যেটা আপনার খুব দ্রুত মাশরুম বেরোতে সাহায্য করবে। যাক, আমি অল্প সময় ভিজালাম, এভাবে 1-2 মিনিট ভিজায় রাখবেন। রাখার পরে এই জিনিসটাকে সুন্দর করে র্যাকের মধ্যে বা কেউ যদি সিকা পদ্ধতিতে চাষ করতে চান, অর্থাৎ একটার সাথে একটা ঝুলায়া, সেভাবে আপনারা সুন্দর করে এভাবে বসায় দিবেন, এভাবে রেখে দিবেন। অথবা আপনারা করবেন কি যেভাবে আপনাদের সুবিধা হবে। অর্থাৎ এখন আমাদের এই পাশ এবং এই পাশ থেকে মাশরুম বের হবে, দুই পাশ থেকে মাশরুম বের হবে হয়তো 10 থেকে 12 দিনের মধ্যে। আর এর এখন আমাদের একটাই কাজ থাকবে, প্রতিদিন 3 থেকে 4 বেলা শুধু স্প্রেয়ারের মাধ্যমে এই জায়গাতে পানি স্প্রে করব, আর কোনো কাজ নেই। এমন জায়গায় রাখবেন, আমি আবারও বলতেছি, এমন জায়গায় রাখবেন যেটা থাকবে শুষ্ক এবং ঠান্ডা জায়গা, অর্থাৎ শুকনা ঠান্ডা জায়গা, ছায়া থাকবে, আর রোদের সরাসরি আলো পড়বে না, সরাসরি কোনো বাতাসও সরাসরি চলাচল করবে না, এমন জায়গা আপনাদেরকে রাখতে হবে। তো এই হচ্ছে মোটামুটি ছিল আপডেট। এখন প্রত্যেকটাই আমরা এভাবে কাটবো, কেটে কেটে সুন্দর করে আমরা এই সিরিয়াল বাই সিরিয়াল সাজায় রাখবো। যেমন এটা এখানে সাজাইছি, এখানে কেটে আমরা এটাকে একটু ফাঁকা দিয়ে এভাবে রেখে দিব। এভাবে সাজাবো, ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে এখান থেকে মাশরুম বের হয়ে যাবে এবং সেটা ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আর কেননা আমরা মাশরুম এবং আমাদের খামার ব্যবস্থাপনা নিয়ে প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। আমরা নিজেরা শিখতেছি, চাচ্ছি পাশাপাশি আমাদের ভিডিও দেখে যদি আপনারা কিছু উপকৃত হন, আপনারা যদি কিছু করতে পারেন, মূলত আমাদের ভিডিও করার উদ্দেশ্যটাই এটা। সবাই ভালো থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।